আছে।
এই জিজ্ঞাসা করতে এসেছিলি যে লাগাবার আগেই খাওয়া দাওয়াটা হবে না পরে হবে? তো দাদারা বললো নাই, লাগাটাই আগে হোক, খাওয়া দাওয়াটা পরে হবে।
আপনার তো সম্ভব যে একবারে প্রাইজ তুলান যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখুন, এখানে তো বলাই আছে ওপেন চ্যালেঞ্জ, মানে যেমন আমার প্রাইজটা ছিঁড়ে নিয়ে যেতে পারে। তো আপনার এখানে অফার দিয়ে আছে আর প্রাইজও দিয়ে আছে, তো আপনার কোনটা ভরসা?
হ্যাঁ। প্রাইজ নিয়ে যাবার ভরসায় আনা কাড়া আমার, প্রাইজ নিয়ে যাবার ভরসায় আনা কাড়া আমার।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি সকাল সকাল এসে পৌঁছেছি আড়সা থানার অন্তর্গত উলুগড়িয়া গ্রামে। এইখানে কিছুদিন আগে একটি আপডেট বেরিয়েছিল যে ওপেন চ্যালেঞ্জের মতো কিছু আর কি। তো দেখা যাক সেই ওপেন চ্যালেঞ্জের মধ্যে আজকে কোন মালিক সে আসরে অংশ নিয়েছে। তো কাড়ার মালিক অবশ্যই কাড়া নিয়ে এসেছে। তার আগে আমি ওনার বিস্তারিত পরিচয় জেনে নিচ্ছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি সেই কাড়ার মালিককে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার নাম ভাগবত মাহাতো, গ্রাম ভবানীপুর, টোলা মধুপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কোথায় উপস্থিত?
উলুগড়িয়াতে এসেছি কাড়া নিয়ে।
উলুগড়িয়া। উলুগড়িয়া বলতে কোন আসরে?
ওই স্বপন পিন্টু মাহাতোর আসরে।
স্বপন পিন্টু মাহাতোর আসরে। তো এখানে আপনার কাড়া কত নম্বরে জোড়া?
একটাই কাড়া, ওনারও একটা, আমারও একটা।
আচ্ছা, তাহলে কি টেস্টিং লড়াই?
টেস্টিং না, এটা তোমার চ্যালেঞ্জ লড়াই।
চ্যালেঞ্জ লড়াই।
মানে কিরকম চ্যালেঞ্জ, যেটা চ্যালেঞ্জ ছোড়া মানে সেই যেটা সুবিখ্যাত রসিকরা করে সেই জিনিসটা আজ হয়ে পড়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই রকম ভাবে আপনিও কাড়া নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি নিয়ে চলে এসেছি। কারণ যখন বরাবাজার থানা ওপেন চ্যালেঞ্জ, এই তিনটে চারটে থানা ছিল ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা।
তো যাই বা হোক, আমারও দুর্গাপূজায় মেলা ছিল, মেলা থাকিবে গেই। তো এটা স্বপন পিন্টুদা আমাকে ডাকিয়েছে, তাই ইনার কাছেই প্রথম আনিছি।
তো কতক্ষণ উপস্থিত হয়েছেন?
মোটামুটি আমরা পৌঁছেছি 3:45টার দিকে।
3:45টার দিকে। আসা যাওয়ার মধ্যে তো কোনো অসুবিধা হয়নি?
নাই, নাই, নাই।
আচ্ছা আচ্ছা। তো এখানে মালিক আপনাদের সাথে দেখা করেছে?
হ্যাঁ, হ্যাঁ, মালিক আনতে গেছে তোমার মোড়।
মোড় পর্যন্ত।
হ্যাঁ।
উনি তো বলেছিল যে আমি এমনিতে যত চ্যালেঞ্জ করি, যার সাথে লড়াই হবে তার সাথে একবারে বন্ধুত্বপূর্ণ।
হ্যাঁ, না, ওইটাই দরকার। কাড়াই কাড়ার ফয়সালা করবে বন্ধু। আমি তুমি একই যেমন থাকি, কাল দিন কাড়া নাই থাকবে।
ঠিক।
কিন্তু মানুষটা থাকি যাবে, কোথাও পালিয়ে রে দাদা চুয়াড়, ওইটি যেমন বলতে না হয়।
তাহলে এখন বর্তমানে আপনার কাড়ার এখানে প্রাইস কত আছে?
প্রায় তোমার 11,111 টাকা।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে কোনো অফার?
অফার দাদাই বলেছে খুঁটায় বাঁধলে 7,000।
খুঁটায় বাঁধলে 7,000।
হ্যাঁ।
তাহলে কি উনি আপনাকে খুঁটায় বাঁধার সাথে সাথে পয়সা দিয়েছে নাকি এখন?
এখন তো ওইসব বাত করে নাই।
তাহলে খাবার দাবার আরও বলা ছিল যে।
হ্যাঁ, তো উনি জিজ্ঞাসা করেছে কখন খাবে, না বলা চলে নাই।
আচ্ছা আচ্ছা।
যে কখন খাবে, বলি যাই হোক লড়াইয়ের পরেই খাওয়া যাবে।
তো আপনারা কতগুলো এসেছেন?
আমরা মোটামুটি এখন পর্যন্ত গাড়ি বাইরে আনছে গোটা ছয় সাতেক এরকমটা।
আচ্ছা।
আর আমরা এসেছি মোটামুটি হবে কি 35-36 জন ধরো না আসি আছি।
কটা গাড়িতে এসেছেন?
দুটো গাড়িতে।
আচ্ছা আচ্ছা, একটা গাড়িতে আসা তো সম্ভব নয়।
না।
তো এখানে তো আপনি বুঝতেই পারছেন যে চারটে থানা কাড়ার মালিককে ওপেন চ্যালেঞ্জ করা আছে।
হ্যাঁ।
তার মধ্যে আপনি হচ্ছেন একজন।
হ্যাঁ।
তো আপনি এসেছেন বরাবাজার থেকে, তো বরাবাজার কাড়া তো অবশ্যই প্রত্যেকটা কাড়াই সুনামধন্য, সুবিখ্যাত। এইখানে আপনার কতটা ভরসা আছে?
আমার কাড়ায় যদি স্বপন পিন্টুদা দৌড়াদৌড়ি করে না আনে, তাহলে মাথা ঠেস দিতেই পারে, লাগতে পারে।
দেখুন, এখানে তো বলাই আছে ওপেন চ্যালেঞ্জ মানে যেমন আমার প্রাইজটা ছিঁড়ে নিয়ে যেতে পারে। তো আপনার এখানে অফার দিয়ে আছে আর প্রাইজও দিয়ে আছে, তো আপনার কোনটা ভরসা?
হ্যাঁ। প্রাইজ নিয়ে যাওয়ার ভরসায় আনা কাড়া আমার।
প্রাইজটা যাতে নিয়ে যেতে। তাহলে আজকে আমাদের এখানে যত দর্শক আসবে তারা অবশ্যই আনন্দ উপভোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত। ওটার জন্য ওনারাকে আমি স্বাগত জানাচ্ছি, যত চাকরা আসতে পারে।
এইখানে আপনারা মানে পৌঁছে গেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার তো সম্ভব যে একবারে প্রাইজ তুলান যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাগলে।
লাগলে।
আর না লাগলে কোনো করার নেই।
না লাগলে আপনার তো অফার বলাই আছে।
হ্যাঁ, ওটা তো কাড়া বাঁধলে দিয়ে দেবে।
আর পাশে কোনো বলা আছে নাকি মাথা জুড়লে না না জুড়লে?
না, ওটা ওনাকে বলা ছিল যে যদি স্বপন পিন্টু দা এবারে তোমার কাড়াটা যদি না মাথা দেই, তাহলে তোমার 11,100 টাকা দিবে কি? তখন উনি বলেছে না, মাথা না জুড়লে ওই 7,000টাই নিয়ে তোমাকে শান্তি হতে হবে।
তা 7,000 টাকা আপনাকে অফারটা ওই জন্যই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম স্বপন বিন্দু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
এনারা কতক্ষণ এসেছে?
4টার দিকে ধরুন।
তো আপনি এখন এনাদের কাছে?
এই জিজ্ঞাসা করতে এসেছিলি যে লাগাবার আগেই খাওয়া দাওয়াটা হবে না পরে হবে। তো দাদারা বললো নাই, লাগাটাই আগে হোক, খাওয়া দাওয়াটা পরে হবে।
আচ্ছা, তাহলে আপনার কাজ আপনি অবশ্যই করেছেন।
অবশ্যই।
তো
ওনারা বললো তো কাজটা করেছি না নাই, সেটা তো ওনারা বললো।
তো এখানে তো বলাই আছে একটি কাড়ার লড়াই। তো অবশ্যই কিরকম ভাবে লড়াই হবে, কিরকম নিয়মে হবে, একটু দাদারাও আছে।
নিয়ম মানে কি, দুটা রসিক থাকবে, মালিক থাকবে।
আচ্ছা।
ওই নিয়ম ভাগবত দা যেটা বলল, কাড়া রসিক যতজন এসেছে, মানে কাড়ার সাথে আসবে সেইগুলাই রসিক।
ঠিক।
বাসাম দুপহর আসবে ওইগুলাই আমি মানব নাই, এখন যতজন আসবে সেইগুলাই হবে।
সে তো ঠিক।
হয়তো দু একজন হবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কে আটশালা আসবে না কে কুদাগাড়ালা আসবে না কে মিশির ডিলে আসবে না কে টানালে আসবে, আর বলবে বরাবাজার বটে, হবে না।
গ্রামের পাঁচজন।
কার সাথে আসে যতজন সেইগুলাই হবে। ঠিক আছে, আমি আর বেশি কিছু বলছি না। দর্শক ভাইরা যেমন জলদি জলদি আসবে।
আমার নাম দীপক কুমার মাহাতো, ঝাড়খণ্ড রাজ্যের বোড়াম থানা অন্তর্গত গ্রাম পেনেদা। আমরা এসেছি আরসা থানার অন্তর্গত উলুগড়িয়া গ্রামে। আমাদের এই ফুল কাকা আমন্ত্রণ করেছে যে আমার একটা কাড়া কিনেছি, তাহলে ওটা লড়াই করা হবে। আর আপনাদের ওই সামনাসামনি আমাদের গ্রাম থেকে সামনাসামনি বরাবাজার থানা, ওইদিকের কাড়ার সাথে জোড় করেছে। তো যাই হোক, ইনার আমন্ত্রণে আমরা এসেছি আর কি। তো দেখা যাক মাননীয় ভাগবত বাবুর কাড়া কেমন ইনি প্রস্তুতি নিয়ে এসেছেন বা আমাদের ফুল কাকা স্বপন পিন্টু বাবুর কাড়ার কেমন প্রস্তুতি আছে।
তো পানাদা বলতে আপনি কোন পানাদা থেকে এসেছেন?
বোড়াম থানার অন্তর্গত, ঝাড়খণ্ড রাজ্য, হ্যাঁ, ওই গ্রাম থেকেই।
ওই যে পূর্ণচন্দ্র মাহাতো।
হ্যাঁ, যেটা আপনারা মানে পুরুলিয়া জেলা বা আমাদের ঝাড়খণ্ড রাজ্যের প্রায় প্রায় মানে ঝাড়খণ্ড টাইগার বলে আর কি জানতো, সেই গ্রাম থেকে।
ওই পূর্ণচন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, ওই গ্রাম থেকে। তো দেখা যাক, আমরা মনোভাব নিয়ে এসেছি যে এনাদের কাড়ায় কিরকম লড়াই দেখাচ্ছে। আর দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ রাখছি যে একটা কাড়া লড়াই তো, তো আপনারা যত জলদি আসবেন সেটাই আর কি সুবিধা।
লড়াইটা কটার দিকে আরম্ভ হবে?
দেখো, খাওয়া দাওয়াটা তো পরে বললো, তো মোটামুটি আমি ভেবেছিলি একটু দেরি হবে, তো খাওয়া দাওয়াটা পরে হচ্ছে, মানে লড়াইটাই জলদি হবে।
তাহলে মোটামুটি 9টার দিকে।
হ্যাঁ, 9টা ধরো না।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের দুই মালিকের মুখ থেকে শুনতে পেলেন যে আজকে কি রকম লড়াই হতে চলেছে। আর ওনাদের একজন অতিথি এসেছে পূর্ণচন্দ্র মাহাতোর গ্রাম থেকে, উনি অবশ্য দু এক কথা বললেন যে কীরকম লড়াই হবে, ওনারাও সেই অনুসারে আজকে এসেছে আর কি। তো এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে এখন এই ভাগবত বাবু যে কাড়াগুলা নিয়ে এসেছে ওইগুলা বাঁধে ঢুকিয়ে দিয়েছে। তো দেখছি, চেষ্টা করছি তুলিবারেই আপনাদেরকে তুলে নিয়ে দেখাচ্ছি যে ওনার কাড়া আজকে কীরকমভাবে প্রস্তুতি আছে। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।